তো হাই গাইস, আমি জেএস, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel Jyotindra kitchen village food. তো আজ রেসিপি নিয়ে এসেছি পেঁয়াজ দিয়ে মাছের ঝাল, তাও আবার তেলাপিয়া মাছের ঝাল। তো শুরু করা যাক। পেঁয়াজগুলোকে ভালো করে কুচে নিচ্ছি। তো কড়াইটাকে গরম করে নিচ্ছি। তো গাইস, মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, এবার মুছে নিতে হবে, তারপর লবণ হলুদ মিশাতে হবে। তো এতে পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে। অনেকে মাছ ভাজায় লঙ্কার গুঁড়ো দেয় না, কিন্তু লঙ্কার গুঁড়ো না দিলেই ভালো লাগে না। তো এবার পরিমাণ মতন হলুদের গুঁড়ো ভালো করে মিক্স করে নিয়েছি গাইস। তো কড়াইতে তেল দিয়ে দেবো। তো গাইস, মাছটাকে ভালো করে ভেজে নিচ্ছি। তো আপনারা যদি কোনো রেসিপি জেনে থাকেন কিন্তু আমাকে বলতে পারেন, কমেন্টে লিখে রাখবেন, তো আমরা চেষ্টা করব সেই রেসিপিটাকে বানানোর জন্য। তো দেখুন মাছটাকে ভালো করে ভাজা হচ্ছে। তো গঙ্গাসাগরে গিয়ে যে এত ইয়ে হয়ে গিয়েছে, মানে কষ্ট হয়ে গিয়েছে, তো ভিডিও রোজ আসছে না, এবার থেকে রোজ ভিডিও দেওয়ার চেষ্টা করবো গাইস। তো কড়াইতে পেঁয়াজ দিয়ে দেবো, দিয়ে নাড়াচাড়া হবে। আর জব তক ঝোঁকে।